ভীষণই সুন্দর দেখো বেকি পলার collection, এবং তোমরা কিন্তু এগুলো সবসময় ইউজ করতে পারবে। ভীষণই সুন্দর লাইট ওয়েটের উপরে যারা চাইছো তারা কিন্তু এগুলো নিতে পারবে, এবং যে কোনো অনুষ্ঠানে যে কোনো অকেশনে কিন্তু তোমরা এগুলো গিফট পারপাসেও দিতে পারো বা নিজেদের পরার জন্য তোমরা নিতে পারো। মাত্র চার হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র চার হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর বেকি পলাগুলো পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, জাস্ট আমি একটু তোমাদের একটা পরে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখো, ভীষণই সুন্দর। পরবর্তী পলাটা দেখো ভীষণই সুন্দর লাইট ওয়েটের ব্রেসলেট পলার collection, তোমরা অনেকেই পছন্দ করো ব্রেসলেট পলার collection, কতটা সুন্দর লাগছে দেখো লাইট ওয়েটের উপরে। এই রকম ব্রেসলেট পলাগুলো কিন্তু ভীষণই সুন্দর লাগে এবং তোমরা চাইলে কিন্তু একটাও পারচেস করতে পারো। এই একটা পলাও কিন্তু পরলে ভীষণ সুন্দর লাগে দেখতে, চাইলে তোমরা দুটোও নিতে পারো। এবং প্রত্যেকটাতে দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে হলমার্ক সাইন রয়েছে নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড, এবং প্রত্যেকটা জুয়েলারিতে কিন্তু তোমরা দোকানে স্ট্যাম্প পেয়ে যাচ্ছ। তো এই রকম এক পিসের collection নিতে পারো। তো এক পিস দেখো ওজন আছে মাত্র নশো তিরিশ মিলিগ্রাম, মাত্র নশো তিরিশ মিলিগ্রাম একটাতে সোনা আছে। তো অ্যাপ্রক্স তোমরা সাড়ে সাত হাজার টাকায় একটা পেয়ে যাচ্ছ, সাড়ে সাত হাজার টাকায় একটা পেয়ে যাচ্ছ। আর যদি পেয়ার নাও তো পনেরো হাজার টাকায় তোমরা কিন্তু এই এক জোড়া পলা তোমরা পেয়ে যাচ্ছ, এক জোড়া পলা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু দুটো দু রকমের ডিজাইন তোমাদের দেখাচ্ছি, চাইলে তোমরা কিন্তু পেয়ারও পেয়ে যাবে। তো এইরকম যদি তোমরা এক পেয়ার নাও তাহলে পনেরো হাজার টাকায় তোমরা এই সুন্দর এক জোড়া এরকম ব্রেসলেট পলার collection কিন্তু তোমরা পেয়ে যাবে। শপে ভিজিট করো, এরকম সুন্দর সুন্দর প্রচুর collection তোমরা পেয়ে যাবে, নানান ডিজাইনের collection, সুন্দর লাইট ওয়েটের থেকে হেভি ওয়েট তোমরা সব রকমের এরকম ব্রেসলেট পলার collection কিন্তু পেয়ে যাবে। পরবর্তী পলাটা দেখো লাইট ওয়েটের উপরে পাতের উপরে পলা রয়েছে, কতটা সুন্দর ছিলে কাটার ডিজাইন আছে, বাইশ ক্যারেট নশো ষোলো। এবং দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ দোকানে স্ট্যাম্প রয়েছে, কতটা সুন্দর ছিলে কাটার ডিজাইন এবং কতটা গ্লজি ডিজাইনটা দেখো। রেগুলার ইউজ করতে পারবে, রাফ ইউজের জন্য কিন্তু এরকম পাতের পলা সবসময় কিন্তু ভালো হয়, রেগুলার ইউজ করার জন্য এরকম পাতের পলা খুবই ভালো হয়। ওজন আছে মাত্র দু গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, দেখতে পাচ্ছ। আচ্ছা, অ্যাপ্রক্স সতেরো হাজার সাতশো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্স সতেরো হাজার সাতশো টাকায় এই সুন্দর পলাটা তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, ভীষণই সুন্দর। তোমরা কিন্তু এখানে চার হাজার থেকে শুরু করে তোমরা চল্লিশ হাজার পর্যন্ত নানান সুন্দর সুন্দর ডিজাইনের শাখা তোমরা এই পলা কিন্তু তোমরা পেয়ে যাবে। সম্পূর্ণ নতুনত্ব একটা ডিজাইনে তোমাদের শাখা পলা দেখো, একই সাথে শাখা আর পলার collection কতটা সুন্দর দেখো। স্বস্তিক ডিজাইন রয়েছে, বাঙালির ট্র্যাডিশনাল একটা ডিজাইন, এটা ভীষণই সুন্দর। ওম স্বস্তিক এগুলো সবসময় একটা ট্র্যাডিশনাল লুক দেয়, ভীষণই ভালো লাগে পরলে দেখতে। আর দেখো কতটা সুন্দর, শাড়ির সাথে কিন্তু অসাধারণ দেখতে লাগবে।
তো এই রকম একটা পিসও তোমরা নিতে পারো এক হাতে পরার জন্য, চাইলে দুটোও নিতে পারো। এইরকম একটা পিসের দাম কিন্তু পড়ছে সাড়ে সাত হাজার টাকা। ওজন আছে দেখো নশো দশ মিলিগ্রাম, নশো দশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই এক পিস। দু পিস নিতে পারো, দু পিস নিলে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরো হাজার টাকায়। মাত্র পনেরো হাজার টাকায় তোমরা এই সুন্দর এক জোড়া পলা পেয়ে যাচ্ছ পনেরো হাজার টাকায়। চাইলে একটাও নিতে পারো, সাড়ে সাত হাজার টাকা তখন দাম পড়বে। Barasat Shobha jewellers, Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। তোমরা চলে আসো। বৃহস্পতিবার বাদে বাকি প্রত্যেকটা দিনই কিন্তু দোকান খোলা, সকাল সাড়ে সাড়ে নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এখন তোমাদেরকে দেখাচ্ছি ভীষণই সুন্দর লাইট ওয়েটের উপরে নোয়ার কানেকশন, কতটা সুন্দর দেখো। এগুলো কিন্তু ফুল কভার, পুরোটাই কভার, এবং এত লাইট ওয়েটে তোমরা এত সুন্দর ডিজাইন আশা করি অন্য কোনো শপে পাবে না। এবং শোভা জুয়েলার্সের মেকিং চার্জ কিন্তু অনেকটাই কম। তোমরা শপে ভিজিট করো, তোমরা বুঝতে পারবে যে বাকি বড় বড় শোরুমগুলোর থেকে শোভা জুয়েলার্সের মেকিং চার্জ কিন্তু অনেকটাই কম। এবং তোমাদেরকে যে দামটা বলছি সেই দামটা কিন্তু মেকিং চার্জ নিয়েই তোমাদের কিন্তু দামটা বলছি। এটা দেখো পুরো ফুল কভার করা রয়েছে, কতটা সুন্দর দেখো, আড়াই প্যাচের একটা নোয়া, কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। ওজন আছে মাত্র তিন গ্রাম নব্বই মিলিগ্রাম। অ্যাপ্রক্স তোমরা এটা সাতাশ হাজার টাকায় পেয়ে যাবে। অ্যাপ্রক্স সাতাশ হাজার টাকায় তোমরা এই সুন্দর দেখো ফুল কভার করা একটা সুন্দর নোয়া পেয়ে যাবে। কতটা সুন্দর ডিজাইনটা দেখো, ফ্লাওয়ার মোটিভ করা, কতটা সুন্দর লাগছে দেখতে। এইরকম একটা পিস হাতে পরলে কিন্তু সাধারণত হাতে আর কিছু লাগে না। কতটা সুন্দর লাগছে দেখো। এরকম প্রচুর collection তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি। পরবর্তী কালেকশনটা দেখো, এটাও ভীষণ সুন্দর। এটাও দেখো আড়াই প্যাচের দেড় প্যাচের মধ্যে রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখো। এটাও কিন্তু ফুল কভার করা রয়েছে। এটার ওজনও মাত্র দু গ্রাম নশো মিলিগ্রাম। এটাও তোমরা অ্যাপ্রক্স পঁচিশ হাজারের মধ্যে পেয়ে যাবে, অ্যাপ্রক্স পঁচিশ হাজারের মধ্যে পেয়ে যাবে। কতটা সুন্দর লাগছে দেখো ডিজাইন। এরকম এক একটা হাতে পরলে কিন্তু আর কিছু হাতে লাগে না। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, একটা ইউনিক ডিজাইন। দেড় প্যাচের এরকম সুন্দর সুন্দর নোয়ার কানেকশন তোমরা কিন্তু শপে ভিজিট করো, পেয়ে যাবে।
যেটা লাগছে
এর পরের ডিজাইনটা দেখো, এটা ভীষণই সুন্দর একটা ওয়েভ করা ডিজাইন আছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এবং ওজন আছে মাত্র দু গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম। দু গ্রাম চারশো সত্তর মিলিগ্রামে তোমরা এটা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর। এগুলো কিন্তু কলেজ গার্ল থেকে শুরু করে বয়স্ক থেকে ইয়ং থেকে এরা কিন্তু সবাই পড়তে পারবে।
না দুই গ্রাম চারশো মিলিগ্রাম, দুই গ্রাম চারশো।
মানে যে কোনো বয়সের মানে মহিলারা বলো মেয়েরা বলো সবাই পড়তে পারবে। শাড়ি, সালোয়ার, যে কোনো ড্রেসের সাথে এই রকম এক পিস পরলে কিন্তু ভীষণ সুন্দর। এরকম চাইলে তোমরা দু পিসও নিতে পারো। শপে ভিজিট করো, এরকম প্রচুর collection তোমরা পেয়ে যাবে। এটার দাম কত পড়ছে? দু গ্রাম চারশো।
আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা কি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটাই কিন্তু নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট। এটা তোমরা পেয়ে যাচ্ছ আঠেরো হাজার পাঁচশো টাকায়।
এই এগুলো পেয়ার।
এটাও দেখো ভীষণ সুন্দর। এটাও দেখো কি সুন্দর ওয়েভের ডিজাইন আছে। এটার ওজন আছে দু গ্রাম ছশো দশ মিলিগ্রাম।
প্রত্যেকটাই কিন্তু নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড, ভীষণ সুন্দর। এগুলো কিন্তু ফুল কভার করা এবং তার সাথে ওয়েব ডিজাইন। দাম এটা অ্যাপ্রক্স কুড়ি হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্স কুড়ি হাজার টাকায় পেয়ে যাচ্ছ, ভীষণই সুন্দর।
ওটা কুড়ি হাজার, অ্যাপ্রক্স কুড়ি হাজার।
এবার তোমাদের যে শাখাটা দেখাচ্ছি দেখো, এটা ভীষণই সুন্দর, সম্পূর্ণ পাতের উপরে করা। তোমরা অনেকেই পাতের শাখা পরতে ভীষণ পছন্দ করো এবং তার সাথে দেখো এই মুখটা রয়েছে, অনেকেই তোমরা মুখ শাখা পছন্দ করো। তো দেখো কতটা সুন্দর এবং দুদিকেই কিন্তু এরকম চোখ আছে, হাতির মুখ তোমরা অনেকেই পছন্দ করো, কতটা সুন্দর দেখো দুদিকে এরকম চোখ আছে এবং লাইট ওয়েটের মধ্যে সুন্দর পাতের ডিজাইন করা এবং ছিলে কাটার ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর।
হাতে।
ওজন আছে মাত্র দু গ্রাম চারশো দশ মিলিগ্রাম, ভাবা যাচ্ছে না, মাত্র দু গ্রাম চারশো দশ মিলিগ্রামে এত সুন্দর একটা শাখার ডিজাইন এবং তার সাথে এরকম তোমরা হাতির মুখ দেওয়া শাখা অনেকেই তোমরা ভীষণ পছন্দ করো এবং তার সাথে দেখো চোখের এখানে কিন্তু সুন্দর সোনার এখানে কিন্তু ডিজাইন রয়েছে, চোখটাও কিন্তু এখানে সোনার, ভীষণ সুন্দর লাগছে। এটার দাম কত পড়ছে?
এটা আছে তোমার উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ, কতটা সুন্দর দেখো। পরবর্তী শাখার ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর লাইট ওয়েটের উপরে, এত সুন্দর শাখার ডিজাইন লাইট ওয়েটের উপরে জাস্ট কিন্তু ভাবা যাচ্ছে না। দেখো কত সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর, লাইট ওয়েটের উপরে কতটা সুন্দর লাগছে ডিজাইনটা এবং ওজন আছে মাত্র দু গ্রাম তিনশো কুড়ি, মাত্র দু গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর শাখাটা। আজকে তোমাদের প্রত্যেকটা শাখাই দেখাচ্ছি লাইট ওয়েটের শাখার collection. এটার দাম পড়ছে, এটার দাম পড়ছে কিন্তু আজকের দাম অনুযায়ী আঠেরো হাজার আটশো টাকা, মাত্র আঠেরো হাজার আটশো টাকায় তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ এবং তোমরা কিন্তু মাসে মাসে টাকা জমিয়েও কিন্তু এখান থেকে সুন্দরভাবে তোমরা বছর শেষে গয়না বানিয়ে নিতে পারো।
আঠারো হাজার আটশো।
তো কালেকশানটাগুলো দেখো ভীষণই সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু অরিজিনাল শাখা, শাখাগুলো কিন্তু ভীষণ সুন্দর শাখা, তোমরা সবসময় ইউজ করতে পারবে। ফ্রেন্ডস, আশা করি আজকের প্রত্যেকটা collection তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। তো এরকম সুন্দর সুন্দর collection নিতে হলে চলে আসো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত Barrackpore road, talikhola বাজারের উপরেই দোকান।